Eid Mubarak to all of you. আচ্ছা, যারা সবসময় বলেন, স্পেশালি আমরা যারা আসলে যে কোনো না কোনো একটা সেক্টরে কাজ করি, লাইক আমি হচ্ছে আজকেই আসছি, আমার ফ্লাইট আজকেই ছিল, সো আমি আজকেই আসছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড সবচেয়ে বড় কথা যে আমি বাইরে ছিলাম, দেশের বাইরে ছিলাম। সো আপনাদের একটা কমন একটা ডায়লগ থাকে, ফিউ আপুরা যারা আছে তাদের হচ্ছে যে এরা ঈদে কোরবানি দেয় না, এরা তো বিদেশে থাকে, এরা তো কোরবানির কটাও বুঝে না, এরা তো যে টাকা কোরবানি দিবে সেই টাকা নিয়ে এরা বিদেশে ঘুরে। তো সেই সব আপুদের জন্য আমি বলবো, আপু শুনেন, আল্লাহ তাআলা যদি লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে ঘোরার তৌফিক দান করে, আপনাকে বুঝতে হবে তার আগে আল্লাহ তাআলা কোরবানি দেয়াটাকে কিন্তু ফরজ করে দিবে আমাদের জন্য। সো আলহামদুলিল্লাহ এবারও আমি দুই জায়গায় কোরবানি দিচ্ছি, একটা হচ্ছে বাবার এখানে বাবার সাথে, আর একটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। সো এই টাইপের ব্যাককল মার্কা কথাবার্তা অ্যাটলিস্ট ফেসবুকে মানায় না, ঠিক আছে? তো যাই হোক, আমি এখানে 3 কেজি মাংস নিছি। তো সবার আগে কোরবানি কোরবানি বলে পাগল হয়ে গেছিলাম, বাবা কবে হচ্ছে কোরবানি মাংস খাবো। তো আজকেই আসছি, এসে জাস্ট শাওয়ার নিছি, শাওয়ার নিয়ে চুল টুল সব ভিজা। সো 3 কেজি মাংসতে আমি যেটা করতেছি, আমি হচ্ছে এই যে দেখেন মাংসতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। খালি বারবার করে মনে হচ্ছিল কি জানেন, খালি বারবার করে মনে হচ্ছে মাংসতে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি আমার মতো করে রান্না করি এবং আমার হাতের রান্না আমার মানে বাচ্চারা খুব বেশি পছন্দ করে। তো সবার আগে লবণ ভেরি ইম্পর্টেন্ট। এবং আজকের মাংসতে কিন্তু কোনোভাবেই কি বলে জানেন, কোনোভাবেই হচ্ছে আমি ই দিব না, এটাকে কি বলে, পানি দিব না। এখন আমি রসুনটা দিচ্ছি। রসুন তো ডেফিনেটলি পরিমাণে বিশিষ্ট। আমি নিজেও জানি যে আমার হাতের গরুর মাংস রান্না অনেক মজা হয়। ওকে, আজকে হচ্ছে গরুর মাংস হবে, খিচুড়ি হবে। সো কোরবানি মানেই হইতেছে ডিফারেন্ট, কোরবানি মাংস মানেই হচ্ছে ডিফারেন্ট, তাই না? তো 3-3.5 কেজি একবারে নিলাম। এখন আমি দিব ডেফিনেটলি কালারের জন্য আমরা হচ্ছে হলুদটা ইউজ করি। আচ্ছা, এই হলুদের কালারটা এমন লাগতেছে কেন, একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগতেছে কেন? আমি জানি না, আমার কাছে একটু ফ্যাকাশে লাগতেছে। আচ্ছা, ওয়েট আ মিনিট। এটা হচ্ছে ধনিয়া, মরিচের গুঁড়া। ও সত্যি সারা ঝাল বেশি না কম? অনেক বেশি। আমি হচ্ছে 3 কেজির মধ্যে আমি অলমোস্ট বলতে পারেন যে আমি 6 চামচ হচ্ছে দিয়ে দিলাম। এটা হচ্ছে হলুদ, লাইটের জন্য না হলুদটা বোঝা যাচ্ছে না, হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
And this is long. এখন হচ্ছে ইমন ব্র্যান্ডের, ঠিক আছে, উনি আমাদের ক্লায়েন্ট, অনারেবল ক্লায়েন্ট, তো আপুর ব্র্যান্ডের জয়ফল গুঁড়া দিব, কারণ আজকে কোরবানির মাংসতে আমি কোনো টাইপের কোনো কি ইউজ করবো না জানেন, কোনো টাইপের কোনো পানি ইউজ করবো না, একদম মাখা মাখা খাবো। স্মেলটা এত সুন্দর, একদম নাকের মধ্যে স্মেলটা ঢুকে যাচ্ছে। অ্যান্ড এই যে আমি হচ্ছে গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম, হ্যাঁ, এটা দিলে একটা আলাদা টেস্ট হয়। This one, wow. So ব্র্যান্ডের নামটা হচ্ছে ইমন, হ্যাঁ, এটা স্বপ্নে আপনারা পেয়ে যাবেন। ওকে, এখন আমি যেটা করব, আমি দুইটা তেল মানে মিক্সড করব। একটা হচ্ছে সয়াবিন তেল, তেল একটু বেশি না দিলে তো মজা লাগবে না। অ্যান্ড আরেকটা হচ্ছে ডায়মন্ড হাউস থেকে আমি এই সরিষার তেলটা পাইছিলাম, তো এই সরিষার তেলটা একটু মিক্স করব, একটা সুন্দর একটা স্মেল আসবে। ও এক মিনিট, আমার এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা আমার পেজেই পেয়ে যাবেন। আমার মাখানো কমপ্লিট। তো এটা খুব সুন্দর একটা কালার আসছে। এখন হইতেছে এটা চুলায় বসবে, স্মেলটা সুন্দর আসতেছে। এই এক চুলায় হচ্ছে ভাতের চাল, মুগ ডাল, মুসুর ডাল দিয়ে আমি হচ্ছে খিচুড়ি বসায় দিলাম, এটা প্রেসার কুকারে হয়ে যাবে। আর এক চুলায় হচ্ছে আমি মাংসটা দিয়ে দিলাম। তো এখন দেখা যাক কেমন হয় ইনশাআল্লাহ। সেই হচ্ছে আমার গরুর মাংস রান্না করা ডান। খুব সুন্দর একটা স্মেল আসতেছে, পাচ্ছ স্মেলটা? আচ্ছা, আর এই হচ্ছে আমার খিচুড়ি, হ্যাঁ, অ্যান্ড শুটকি ভর্তা একটু পরে হবে। সো যারা বারবার বারবার করে খোঁচাখুচি করেন, উনি তো শুধু বিদেশ ঘুরে বেড়ায়, উনি তো কোরবানি দেয় না, কোরবানির কও বুঝে না, তাদের উদ্দেশ্যে বলবো আপু, যে বিদেশ ঘুরে বেড়াতে পারে সে কোরবানিও দিতে পারে। সো এইটুকু মেন্টালিটিতে বসে তারপর কমেন্ট করবেন। আর যারা এই টাইপের কমেন্ট করবেন, আমি ধরেই নিব যে তারা হয়তো মাংস চান, কোনো সমস্যা নাই, নেক্সট এই টাইপের কমেন্ট করবেন। আর আমি যেটা করব সেটা হচ্ছে আপনাকে আমার মডারেটর প্যানেল থেকে ইনবক্স করব যে প্লিজ এখান থেকে এসে গরিবদেরকে যেহেতু আমরা মাংস দিই না তিন ভাগ করে, তো ওটার মধ্যে আপনার নামের লিস্ট আমি ফালাই দিব, ঠিক আছে? <laughs> কিছু বলার নাই আসলে।